আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Salu's food paradies সকলকে welcome জানাই। আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এলাম soruchakli পিঠার রেসিপি নিয়ে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই রেসিপি। এখানে আমি একটা বড় বাটির এক বাটি নিয়েছি আতপ চাল, সেটাকে তিন থেকে চারবার খুব ভালোভাবে জলে ধুয়ে নিয়েছিলাম আর তারপরে একটা বাউলের মধ্যে সেটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। আপনারা চাইলে এখানে দু ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। এবার মিক্সির মধ্যে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস জল, আর দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, আর দেব দু চামচের মতো চিনি। চিনিটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, এখানে আমি চিনিটা দিলাম একটু স্বাদ যাতে ভালো পাওয়া যায়। আর নুনটা কিন্তু অবশ্যই দেবেন এই পিঠার মধ্যে। আর আপনারা যখনই এই রেসিপিটা করবেন চালটাকে কিন্তু অবশ্যই ভিজিয়ে রেখে সেটা শিলবাটাতেও বেটে নিতে পারেন, আবার এভাবে মিক্সিতেও কিন্তু গ্রাইন্ড করে নিতে পারেন। দেখুন একটা পাতলা মিশ্রণ আমি পেয়ে গেলাম। এটা এখন অনেকটাই পাতলা রয়েছে, তার জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ ময়দা মেশাবো। আর আপনারা যদি ময়দা না দিতে চান তাহলে কিন্তু জলটা যখন মিক্সিতে গ্রাইন্ড করবেন অল্প দেবেন। এখানে আমি হাফ বাটি নিয়েছি ময়দা, অল্প অল্প করে দেব আর এভাবে কিন্তু হাতের সাহায্যে মিক্স করে নেব। আর এখানে আমি হাফ বাটি ময়দা নিয়েছি আর এক চামচের মতো আমার কিন্তু বেঁচে গেছে। খুব ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে এভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো লামস না এর মধ্যে থেকে যায়। আর আপনারা এটা ব্যাটারটার ঘনত্বটা কি করে বুঝবেন, হাতে এভাবে করে নিয়ে দেখবেন, যখন দেখবেন এই ব্যাটারটা হাতের মধ্যে কিন্তু লেগে আছে, পুরোপুরিটা হাত থেকে পড়ে যায়নি, তখনই বুঝবেন ব্যাটারটা পারফেক্ট হয়েছে। খুব একদম জলের মতো কিন্তু পাতলা করলে হবে না, আমার ব্যাটারের ঘনত্ব যেরকম সেই রকমই কিন্তু আপনাদেরও করতে হবে। আমি চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এর ব্যাটারটাই হচ্ছে মেন, যদি ব্যাটারটা ঠিকঠাক হয় আপনার তাহলে soruchakli পিঠাগুলো ঠিকঠাক হবে। আর আমি এখানে এই বড় বাটির মাপেরই চালটা নিয়েছিলাম এক বাটি আর এক গ্লাস জল। আর এখানে একটা বাটির মধ্যে সামান্য নিয়েছি সাদা তেল আর একটা ব্রাশ। এবার একটা চাটু গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভালোভাবে কিন্তু অয়েল ব্রাশ করতে হবে। আর অয়েলটা কিন্তু খুব কম পরিমাণে দেবেন, নাহলে কিন্তু এই যে ব্যাটারটা দেওয়ার পর এটা কিন্তু গড়াতে চাইবে না।
এবার দেখুন এই ব্যাটারটা আমি এক হাতা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু ব্যাটারটা দেওয়ার আগে খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম হাইতে দিতে হবে। কিছু সেকেন্ডের মধ্যেই দেখবেন এরকম বিধি বিধি হয়ে আসছে। তারপরে কিন্তু এটাকে উল্টে পাল্টে দিয়ে একটু ভালো মতো সেঁকে নিলেই রেডি হয়ে যাবে soruchakli pitha। এই pithaটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনি এটা গুড়ের সঙ্গেও খেতে পারেন অথবা গরম গরম চা বা যে কোনো তরকারির সঙ্গেও এটা খুব খেতে ভালো লাগে। আর যদি তরকারির সঙ্গে খেতে চান তাহলে কিন্তু চিনিটাকে অ্যাভয়েড করবেন। আর যদি চা বা গুড়ের সঙ্গে খেতে চান তাহলে কিন্তু চিনিটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আপনাদের ওপর নির্ভর যে যেটা পছন্দ করেন খেতে সেই রকমভাবেই কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আমি আবারও এর মধ্যে অয়েল ব্রাশ করে দিচ্ছি। আবারও সেম একই পদ্ধতিতে আমি এই ব্যাটার দিয়ে pithaটা তৈরি করে নেব। আর এই pitha তৈরি করার সময় এই চাটুটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু এই pithaগুলো উঠবে না। এভাবে করে আমি সব pithaগুলো রেডি করে নেব। দেখুন আমার সব কিন্তু pitha ready করে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর অনেক বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে।